ভাই, আমি তোমার কাছে কিছু চাই না, শুধু একটা জিনিস চাই, প্লিজ আমাকে ছেড়ে যাবে না। ভাই, আমি মনে করি আমার জীবনে তুমি ছাড়া কিছু নাই। আমি সত্যি বলছি ভাই, আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি, যেটা আমি বলে বোঝাতে পারবো না। জানো ভাই, আমি যখন শুনেছি তুমি বলছো তুমি চলে যাবে, এই থেকে এতবার না, তুমি আরো অনেকবার বলছো যে আমি এমনি থেকে চলে যাব। আমি তখন কতটা কষ্ট হয়েছে জানো, কতটা কান্না করছি, কিন্তু এখন এমন মনে হয়েছে আমার কেমন লাগতেছে। আমার এমনিতেও সমস্যা, এই টাইম এখন তুমিও চলে যাবো, আমি না পারতেছি কিছু করতে, না পারতেছি তোমাকে কমেন্ট করতে, না পারতেছি রিপ্লাই দিতে, আর তুমি এমন টাইমে বলতেছো চলে যাবে। আমি এখন কি করতে পারি? আমার কিছু করার নাই। আমি বলতেছি প্লিজ ভাই, তুমি আমাকে ছেড়ে যাবে না, আমি সত্যি থাকতে পারবো না। এতক্ষণ জানো আমি কি করেছি ভাই বোনের ভালোবাসা কাকে বলে, এই গল্পগুলো আমি নিজে তৈরি করেছি, কিছু গল্প শুনেছি, কিছু গল্প নিজে কল্পনা করেছি। আমি জানি না ভাই, আমি সত্যি বলছি, আমি তোমার মতো করে কাউকে কখনো ভালোবাসিনি। আমি জানি না ভাই আমি তোমার কাছে কতটা বেস্ট, কিন্তু আমি সত্যি বলছি ভাই, তুমি আমার কাছে বেস্ট, বেস্টের থেকে অনেক বেস্ট। আমি জানি না আমি একটা মানুষকে এতটা কী করে ভালোবাসতে পারি, যেটা আমি তোমাকে বেসেছি ভাই। আমি জানি না যদি আমার ওই বড় ভাইটা থাকতো তাকে আমি এতটা ভালোবাসতাম কি না, আমার তার প্রতি আমার এতটা মায়া থাকতো কি না, কিন্তু তোমার প্রতি আমার এতটা মায়া কেন বলবে? আমি জানো ভাই তোমার মায়া জড়িয়ে গেছি জানো, আমার এটিতে থাকার কারণটা কি জানো ভাই তুমি। এখন যদি তুমি চলে যাও তো আমি কি করতে পারি বলো তো? জানো আজকে আমি কতটা কান্না করছি, কান্না করতে করতে নিজের পুরো অবস্থা খারাপ করে ফেলছি। কান্না করে ফ্যামিলি থেকে লোকে মা বাবা জানে না, যদি জানতে পারে তারা আমার দেখছে আমার যখনই ভাই জানো আমি যতই হ্যাপি থাকি না কেন, আমি যতই হ্যাপি থাকি তোমার কথা যদি আমার একবার মনে পড়ে যায়, আমি আমি তখন আর নিজের চোখের পানি আটকে রাখতে পারি না। আমি তখন যত হ্যাপি থাকি যদি একবার মনে পড়ে যায় তোমার কথা, কালকে কথা হয়নি আজকেও হয়নি, শুধু একবার যখন মনে পড়ে যেত আমি দৌড়ে রুমে নিজের রুমে চলে গিয়ে কান্না করতাম। যতক্ষণ না আমি আমার কান্না থামতো না রুম থেকে বের হতাম না। যদি মাঝে মধ্যে আমার দেখে ফেলে আমার চোখে পানি, জিজ্ঞেসে বলে হাজারো বাহানা দিয়ে থাকি যে আমার কিছু হয়নি, চোখে ভয় লাগে সেটা সেটা, কিন্তু তারা তো আর জানে না। ভাই তুমি আমার, আমি তুমি কতটা দূরে থাকো আমার কাছ থেকে, তবুও তোমার প্রতি আমার এতটা মায়া কেন বলবে?
আমি ইচ্ছে, আমি যদি তোমাকে একবার ধারে পাইতাম, আমি জড়িয়ে ধরে বলতাম, ভাই আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি আমি তোমাকে অনেক ভালোবাসি, যেটা আমি তোমাকে হারাতে চাই না। আমি সবসময় আল্লাহর কাছে একটা দোয়া করি, আল্লাহ আমি তোমার কাছে কিছু চাইবো না, এটা আমি চাই তুমি আমার এটা ইচ্ছেটা পূরণ করো। ভাগ্য করে একটা ভাই পাইছি, এই ভাইটাকে আমার থেকে দূরে সরিয়ে দিও না আল্লাহ। আমি আমি শুধু এটাই চাই তোমার কাছে, আমি আর কিছু চাই না। আমি সব সময় ভয় করি কি জানো, যদি কোনো এক সময় আমার কাছ থেকে হারিয়ে যাও আমি কি করবো তখন? আমি পাগল হয়ে যাব। পাগল কাকে বলে তার থেকেও পাগল হয়ে যাব। সেদিন মনে হয় না আমি আর ঠিক থাকবো, সেদিন মনে হয় আমি মরেই যাবো। আমি ঠিক এটা, যদি কোনো একদিন আমার থেকে হারিয়ে যাও, আমি জানি না তোমার মনে হয় কিনা আমি তোমাকে ভালোবাসি কিনা। আমি আমি বলতে পারি আমি তোমাকে কতটা ভালোবাসি, সেটা শুধু আমি জানলেই হবে, কারো জানা দরকার নেই গো ভাই। আজ ভালোবাসি বলেই কান্না করি, ভালোবাসি না সেটা না, ভালোবাসতে হলে কান্না করতে হবে, এটা ঠিক। ভালোবাসতে হলে কান্না করতে হবে। সে যদি বলে আমি তোমাকে ছেড়ে চলে যাবো, তখন তোমার কান্না পাবে না? ভালোবাসলেই অবশ্যই কান্না পাবে। আমি তুমি ভালোবাসি বলো ভাই, একবার নয় আমি অনেকবার কান্না করেছি তোমার জন্য। যদি তোমার সাথে আমি ভালো মুডেও হ্যাপি মুডেও কথা বলি, কিন্তু তবুও আমার কিছু কথা মনে পড়ে কান্না চলেছে, সেটা কি জানো? এত হাসি ঠাট্টা যখন আমরা করি তখন আমার মনে পড়ে যদি একদিন ছেড়ে চলে যাও, এই মজাগুলো এই হাসিগুলো আমি কার সাথে কাটাবো? তোমার সাথে আমি একদিন কথা বলে থাকতে পারি না, যে মেয়েটা তোমার সাথে একদিন কথা বলে থাকতে পারে না, সে কীভাবে তুমি ছেড়ে চলে গেলে থাকবে বলো তো? আমি জানি না গো ভাই, তোমাকে আমি বলতেছি ভাই প্লিজ আমাকে ছেড়ে যাবে না, প্লিজ আমার এই কথাটা রাখবে।